আমার হুজুর বোধহয় পারতে গিয়েছিল, সে পড়ে গেছে, দোতলা তিনতলা পড়ে গেছে, অচল হয়ে গাড়ি দিয়ে না। আমি কি করবো? আমি বললাম যে ঠাকুর যেটা পাবে। ওই সেদিন বোধ হয় পূর্ণিমা,
বিনাদির বাসায়।
বিনা বাড়িতে।
হ্যাঁ, বিনা বাড়িতে।
হ্যাঁ, একেবারে অধীর হয়ে গেল।
বলতে নাই বাবা আপনার সামনে।
হরিনামের চার্ট আর সনাতন ধর্মের সবই আছে তার কাছে।
লক্ষ্য।
আমি বলেছি যে তুমি এটা জেরক্স করে সকলকে দিয়ে দাও, কিন্তু কাকে দিয়েছে না তো কাউকে ভক্তরা যারা হরিনাম দিয়েছে, অন্তত 30 জন তো হরিনাম হয়েছে বোধহয়।
ও যারা
ও থেকে তার কামাই হয়েছে অনেক।
কি?
অনেক, অনেক আগেই তাকে
না, না, ইয়ে, শুনছি, টাকা নিয়েছে বলে আগে।
হ্যাঁ, ধর্মের চার্টটা দেওয়া হয়েছে।
না, বাবার একসাথে দিয়েছি, কি বেটিটা।
এই যে এইটা কন্ট্যাক্ট নেওয়া হয়েছে, হরিনাম।
বলছি তারে বারবার, একজন কারবাহি মানুষও কয়েকজন আছে, বলছি যে তোমরা একটা টাকা ওর হাতে দিবা না, যা দিবা না তোমাদের প্রণয় বাবার হাতে দিয়ে দিবা।
দয়া করে এখন বলে নে।
টেবিলটা দিয়ে নিই।
হ্যাঁ, সর্ব।